বৃষ্টির ভিতরে ভিজে খাবার দিতে হইব, কিচ্ছু করার নাই। আফওয়ান। ভিজা গেলাম। Shit, man. একটু বাইরে বাইরেছি, পুরো ভিজা গেছে। মাতার, মাতার, মাররা মাতার। মাতার মানে হচ্ছে বৃষ্টি, অনেক বৃষ্টি হইতেছে। এর মধ্যে হচ্ছে কাস্টমারের বাসায় যাইতেছি, খাবার দেবো কেমনে এই চিন্তায় আছি। অনেক জোরে হয়ে গেছে। সৌদি আরবে বৃষ্টির টাইমিংই হচ্ছে এটা। দেখছেন নি কি জোরে বৃষ্টি নামছে? জোরে বৃষ্টি। এখন হচ্ছে কাস্টমারকে কিভাবে খাবার দিব এই চিন্তায় আছি। সূর্য দেখা যাইতেছে, তারপর হচ্ছে কি বৃষ্টি হইতেছে। সৌদি আরবে এখন অদ্ভুত অদ্ভুত কাণ্ড হইতেছে। এই যে দেখেন সূর্য। সৌদি আরবে যখন বৃষ্টি হয়, একদম মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যায়। পানি উঠে কি হইছে রাস্তার মধ্যে, দেখা যাইতেছে না সামনে কিছু। এর মধ্যে আবার অর্ডারও আছে। দেখছেন একদম রাস্তার মধ্যে কি পানি উঠে রয়েছে। এটা এলাকার মধ্যে এরকম পানি উঠে যায়, কারণ সৌদি আরবে হচ্ছে ড্রেন নাই, যার কারণে এই অবস্থা। আর বৃষ্টিও অনেক নামছে। দেন বন্যা জনসমুদ্র, গাড়ি যায় আর আমার গাড়ি একদম গোসল করা দিয়ে যাইতেছে। গাড়ি বাইসা যাবো যে অবস্থা। আল্লাহ, বাংলাদেশের মতো যদি বৃষ্টি সৌদি আরবে হইতো, সৌদি আরবে মনে করেন যে বাইসা যেত গো, বাইসা। মাত্র কয় মিনিট বৃষ্টি হয়েছে? 5-6 মিনিট, 5-6 মিনিটে এই অবস্থা। জাস্ট বৃষ্টি, বৃষ্টি শেষ, বৃষ্টি শেষ হচ্ছে এই অবস্থা। নদী হয়ে গেছে সৌদি আরবের রাস্তা। এই জায়গায় কমই, আরো বেশিও হয়। আর এইদিকে হচ্ছে সব ভাই ব্রাদার ভিডিও করতেছে পানি দেখা, যারা সৌদি আরবে হচ্ছে নতুন আইছে। এই যে দেখেন, এই সব পানি, পানি, পানি হো গয়া। মধ্যে বাইকারদের অবস্থা কি হয় সেটা একটু দেখেন খালি। ওই যে দেখেন, ওই যে পড়ে গেছিল, ঠিক আছে? এইভাবেই হচ্ছে অ্যাক্সিডেন্ট করে। ওই যে এখনই পড়ে গেছিল একটা বাইকার, নিচে কিন্তু ড্রেন আছে, উনি দেখেই নাই। এই যে এই বাইকটা উনি পড়ে গেছিল। দরকার কি ভাই বৃষ্টির মধ্যে রিস্ক নেওয়া? কি পানি হয়ে রয়েছে, আমরাই গাড়ি থামায় বসে আছি। ওই যে দেখেন, কারণ সৌদি আরবে হচ্ছে রাস্তায় ড্রেন নাই, সূর্যের তাপে এই পানি শুকায় যায় অনেক তাড়াতাড়ি, কিন্তু হচ্ছে পানি যতক্ষণ আছে ততক্ষণ অনেক পানি থাকে। বুঝছেন? দেখেন গাড়ি হচ্ছে, গাড়ির চাকাটা কতটুকু পানিতে, পানির নিচে। ওই যে দেখেন বাইকার পা উপরে দিয়া চালাইতেছে। রোজা রমজানের সময় এরকম ভাবে খাবার দেওয়া যায়। দেখছেন বাইকারদের কি অবস্থা? যারা বাংলাদেশে আছেন তারা হচ্ছে দেখা রাখেন, ভবিষ্যতে কাজে দিব। বছরের এই সময় হচ্ছে অনেক বৃষ্টি হয় সৌদি আরবে, আর কোম্পানির কাজ বন্ধ থাকবে না, কাজ করতেই হবে। এই যে কি জানি খাবার দিতেছে না খেজুর দিতেছে, তারা হচ্ছে যে যেমনে পারতেছে নিতেছে।